ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লির জন্য জাহান্নাম, নামাজ পড়ে তার জন্য মাওলা ঘোষণা করছেন কি? জাহান্নাম। বলেন বলেন। তিনি বলতেছেন, হযরত আমি যখন কাফের ছিলাম, জাদুবিদ্যার মাধ্যমে একটা লোককে তদবির করছিলাম, ওই লোকটার সঙ্গে এখন দেখা, ওই তদবিরে সে ভালো হয়ে গেছিল, ওই ভালো হয়েছে সেই বিনিময় এই খাদ্য আমাকে দিছে। তখন বলতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্না লিল্লাহ, বাবা তুমি তো সর্বনাশ করছো, জাদুবিদ্যার মাধ্যমে তদবির করা কামাই সম্পূর্ণ হারাম, তুমি তো আমাকে হারাম খাওয়াইছো। এই কথা বইলা পেটেও বড় ক্ষুধা, খাদ্য চলে গেছে প্রায় পাকস্থলী পর্যন্ত। তিনি গলার ভিতরে আঙ্গুল দিতেছে খাদ্য বের করার জন্যে। ইমানের অবস্থান দেখেন, আর তোমার আমার ইমান মিলাইয়া দেখো। লোকেরা বলতেছে, হযরত আপনি তো না যাই না খাইছেন, আল্লাহ মাফ করে দেবে, আপনি এরকম নিজেকে কষ্ট দেন কেন? তখন তিনি বলতেছেন, হে আমার সাথীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আমি আবু বকর যদি মারাও যাই, আমার ওই খাদ্য আমার পেটে হজম হতে আমি দেব না। বলে, হযরত পেট ভইরে পানি খান, পানি খাওয়ার পরে গলায় আঙ্গুল দেন, বমি আসবে, বমির সঙ্গে খাদ্য বের হয়ে আসবে। হুজুর পেট ভইরে পানি খাইল, যখন গলায় আঙ্গুল দিল বমি হয়ে গেল, খাদ্য বের হয়ে আসলো। তিনি বললেন, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন হারাম খাদ্য আমার পেটের থেকে আপনি বের করে দিয়েছেন। এই ছিল তাদের ঈমান। তাদের ঈমান কেমন ছিল শোনেন, আপনারা আমার ঈমানের সঙ্গে মিলিয়ে দেখেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন নীল নদী, শোনেন নাই নীল নদী? হ্যাঁ, নীল নদীর একটা নিয়ম ছিল, প্রতি বছর একটা সময় শুকাইয়া যাইত। নিয়ম ছিল একটা যুবতী সুন্দরী মেয়েকে যদি নীল নদীর ভিতরে বলি দেওয়া হইতো জবাই, তাইলে পানি জারি হতো, আর যদি না দিত পানি জারি হইতো না। আর ওই পানি এত গুরুত্বপূর্ণ ছিল, ওই পানি খাইয়া মানুষ বাঁচত, ওই পানি দিয়ে ফসল হয়, সেই ফসল খাইয়া মানুষ বাঁচে। কত বড় গুরুত্বপূর্ণ। এখন মুসলমানদের আয়ত্তে যখন নীল নদী আসছে, নিয়ম অনুযায়ী নীল নদীর পানি শুকিয়ে গেছে। কি হয়ে গেছে? এখন নিয়ম কি? সুন্দরী একটা যুবতী মেয়েকে ধরিয়া জবাই, নালে পানি আসবে না। ওদিকে এই পানি না খাইলে লক্ষ লক্ষ মানুষ মারাও যায়। আমাদের যুগ যদি হইতো, আল্লাহ মাফ করুন, নাউজুবিল্লাহ, কত যে ফতুয়া বের হইতো, এর কোনো শেষ নাই। এই লক্ষ লক্ষ মানুষের জীবনটা আগে বাঁচানো লাগবে। তো একটা জান যায় যাও দে জবাই দিয়া।
কথা ঠিক না ভুল? তখন বিভিন্ন ফতুয়া বের হইত না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যে এই সংবাদ যখন পৌঁছলো, আমির নীল নদীর পানি শুকাইস, আর এই পানি না থাকলে লক্ষ লক্ষ মানুষ মারাও যাবে, এখন তো যুবতী একটা সুন্দরী মেয়ে জবাই করা লাগবে, কি করা? আমির বলতেছেন কথার কথা, ইন্না লিল্লাহ, কি বলতেছো? একটা মেয়ে জবাই করা ইসলাম দৃষ্টিতে জায়েজ আছে না? আর একটু আস্তে কর, ওদিকে তো লক্ষ লক্ষ মানুষ মারাও যায়। আমির বলতেছেন বলো কি, এই তাহলে একটা যুবতী সুন্দরী মেয়ে জবাই করার মধ্যে পানি আসা না আসার ক্ষমতা, আমার আল্লাহর ক্ষমতা কোথায়? ঈমান কাকে বলে? তিনি তখন নীল নদীর কাছে চিঠি লেখে। আমাদের যুগ হইলে কি কইতাম, পাগলের দল, নদীর কাছে চিঠি লেখে। এখনো সুস্থ মানুষ লিখতে পারে? নীল নদীর কাছে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখে, হ্যাঁ নীল নদী, তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও তাহলে জারি হইয়া যাও, আর যদি আল্লাহর হুকুমে তুমি জারি না হও তোমার পানি আমাদের লাগবে না। ডাইরেক্ট অ্যাকশন। কি কথা ঠিক না ঠিক? যাও যাও, এই চিঠি নিয়ে নীল নদীতে ফালাও। নীল নদীর ভিতরে কথার কথা চিঠি ফালাইতে দেরি, সুমসুম কইরা আইসা পানি নীল নদী পরিপূর্ণ ভরা। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত আর পানি শুকা।